আমরা যে মাছগুলো ধরে নিয়ে আসছি, আমরা সুন্দরবনের ভিতরে গেছিলাম মাছ ধরতে আজকে, দুপুরে খাওয়ার জন্য যে মাছগুলো দরকার সে মাছ ধরতে আমরা গেছিলাম। এই যে দেখুন,
তুমি ওর
সুন্দরবনের ভিতরে আছি, ছোট্ট একটা খালের ভিতরে
হয় গাতা কথাই নো এই গজালের।
আসছিলাম মাছ ধরতে সুন্দরবনের ভিতরে। মাছ ধরার শেষে এখন বাসার দিকে ফিরতেছি। তো আপনারা ভিউটা দেখুন কি চমৎকার। এটা কিন্তু সুন্দরবনের ভেতর দিয়ে বয়ে চলা ছোট্ট একটা খাল। আর আমরা আজকে এই খালেই মাছ ধরেছি। মাছ ধরা শেষে এখন বাসার দিকে ফিরতেছি। আসলে এখন জোয়ারের ফলে আমাদের উজান বাইতে হচ্ছে, হ্যাঁ, তার ফলে একটু কষ্ট বেশি হচ্ছে।
হ্যাঁ আমার দেয় না কাজ
আর আমার আসলে নৌকা বাওয়া কখনো অভ্যাস না, তার ফলে একটু বেশি সমস্যা হচ্ছে।
আসলে আইলের দেওয়া না না।
আমরা কিন্তু প্রায় চলে আসছি আমাদের লোকালয়ের আশেপাশে। এখন আমরা সুন্দরবন থেকে বের হয়ে যাব। আর এই সুন্দরবনের খালগুলো কিন্তু আঁকা বাঁকা হয় এরকম, দেখতে পাচ্ছেন। আর এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে এই খালে মাছ পাওয়া যায়। আর আমরা এখন উজান পাচ্ছি, যার ফলে আমাদের বাড়িতে অনেক কষ্ট হচ্ছে। যার ফলে রাত কিন্তু, রাতে একটু দেখাও, রাত খালের ভিতর নেমে খেলতেছে। পানি বেশি না, বুক সমান পানি, তাই না? এদিকে আমরা বৈঠা দিয়ে বাঁচছি, আর রাত ওদিকে পানিতে নেমে ঠেলে ঠেলে সামনের দিকে আগাচ্ছি। এবার একটু জোর বাইরে গেল না ঠেলার পর। আসলে আমার কিন্তু অভ্যাস নাই, আমি জীবনে প্রথম এইভাবে বৈঠা পাচ্ছি, এত বড় নৌকা, তারপর আবার সুন্দরবনের ভিতর। খুবই ইন্টারেস্টিং বিষয়। প্রায় চলে আসছি, তাই না?
জি।
আমরা কিন্তু আজকে আসছিলাম মাছ ধরতে, আর অনেক মাছ পাইছি। একটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমরা এই খাল দিয়ে কিন্তু মাছ ধরছি। একটা বড় ভিডিওতে বা মূল ভিডিওতে আপনারা কিন্তু সেটা দেখতে পারবেন। ফেরার পথে আসলে আপনাদের একটু দেখালাম যে কিভাবে আমরা মাছ ধরতে যাই আর কিভাবে মাছ ধরে দেখি।
রে বড়
এই দেখাও, সামনে আসো, সামনে তাকাও। এই যে আমরা এখন সুন্দরবন থেকে বের হয়ে যাব, নদীতে যাবো না,
আসলেছি
জি।
জি নদীতে যাবো আমরা।
মানে এটা হচ্ছে একটা ছোট নদী যেটা সুন্দরবনের পাশ দিয়ে বয়ে গেছে।
হাতাম দে হাতাম দে হাতাম দে।
আর সেই ছোট নদী থেকে আমরা আসছিলাম, এসে এই যে ছোট খালটা দেখতেছেন, এই খাল দিয়ে কিন্তু ভেতরে গেছিলাম, সুন্দরবনের ভেতরে মাছ ধরতে।
এর লাগে বেরিয়ে মামা খা।
দাঁড়াবো এখানে, সামনে যাও, এখানে দাঁড়াও।
হ্যাঁ ওই সামনে দাঁড়। আমি দাঁড়াইয়ে খাইয়া জোয়ার তো আইয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোয়ার চলে আসছে।
জোয়ার আর বেরিয়ে এখানে বলো।
কি রুনি পড়ি গেছে দেখ।
আস্তে আস্তে আগাও, আস্তে আস্তে আগাও।
এই তুই এখানে দেখি কি হইবে, এখানে জঙ্গল দেখিস না না
এখানে দাঁড়াবা? না না, ওই এই সাথে দাঁড়াও।
সাবধানে সাবধানে,
বড়িটা
ওইদিকে গুঁতো দাও, ওইদিকে গুঁতো দাও। আর এদিকে কিন্তু রাত মানে আবারও নামছে, অনেকক্ষণ তো এর আগে ভিডিওতেও মাছ ধরছে, আবারও নামছে। নেমে কিন্তু দেখেন কি চমৎকার একটা চিংড়ি মাছ কিন্তু এই যে খাল থেকে কিন্তু ধরে ফেলছে। মানে আমরা এই যে দেখুন চলে আসছি, আমরা ছোট যে নদী থেকে এসে সুন্দরবনের ভিতরে ঢুকছিলাম, দিয়ে একটু দেখাও, এই নদী বেয়ে আমরা কিন্তু এসে এই সুন্দরবনের এই খাল বেয়ে ভিতরের দিক চলে গেছিলাম। আর এখন আমরা চলে আসছি। আসার পথে এখানে আমরা একটু দাঁড়াবো। আর রাহাত এদিকে কিন্তু আবার নেমে গেছে মাছ ধরতে। কি আবার পাইছো নাকি? হ্যাঁ, আমার হাতে কিন্তু একটাই যে দিয়ে গেছে, আবারও পাইছে। দেখি নিয়ে আসো, নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও, ঢুকছে গাড়ার ভিতরে,
কি মাছ পাইছো? গর্তের ভিতরে ঢুকে গেছে দুইটা একসাথে, কি চমৎকার।
একটা না দুইটা পাইছি।
নিয়ে আসো, নিয়ে আসো। এই যে দেখুন ভিউয়ার্স, একসাথে আরো দুইটা। আমার হাতে দাও, আমার হাতে দাও। এই ঠ্যাংটা ভেঙে দিয়ে কামড় দেয় নাহলে। একটা একটা একটা, কি চমৎকার। এই যে দেখুন, খুবই খুবই ইন্টারেস্টিং সুন্দরবনের মাছ। আরো আছে নাকি এখানে?
চেষ্টা করি এখন, পাইলে পাইলে না পাইলে নাই।
আচ্ছা একটু এদিকে আসো, এদিকে আসো, একটু দেখাও, এটা দেখো। আমরা যে মাছগুলো ধরে নিয়ে আসছি, আমরা সুন্দরবনের ভিতরে গেছিলাম মাছ ধরতে আজকে দুপুরে খাওয়ার জন্য যে মাছগুলো দরকার সে মাছ ধরতে আমরা গেছিলাম। এই যে দেখুন এখানে বাগদা চিংড়ি আছে, পার্শে মাছ আছে, তারপরে আছে আরও একটা কি মাছ জানিয়ে দেখলাম, এই যে এটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, এটা কি বলে চিত্রা, চিত্রা, কি চমৎকার কিউট একটা মাছ।
চিত্র চিত্র।
তো মাছ ধরা শেষে বাসায় ফেরার পথে আমি আরেকটা ভিডিও বানালাম আপনাদের দেখানোর জন্য যে আসলে কিভাবে কি করতে হয়, যে কি প্রসেসে আমরা ভিতরে যাই, দেখতেই পাচ্ছেন। তো হ্যাঁ, এই ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।